শয়তান রূপী মানুষ কেমন হয়ে থাকে আপনারা জানেন, যেসব শয়তানি কাণ্ড কারখানা যার মধ্যে থাকে, হ্যাঁ, সে সেই রকম মানুষগুলা আসলে আপনাদের মধ্যেই আছে, আমাদের মধ্যেই আছে, যা আমরা জেনেও চিনেও মানে চিনতে পারি না, আবার জেনেও অনেক সময় নাজার আন্দাজ করে ফেলি। হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন যে বিগত সরকার তার মন মানসিকতা অত্যন্ত শয়তানি রূপী মন মানসিকতা ছিল। হ্যাঁ, তার মন মানসিকতা যে ছিল সেটা অত্যন্ত শয়তানি, সে সারাক্ষণই শয়তানি বুদ্ধি মনের মধ্যে আঁটতো। আর এক্ষেত্রে শয়তানও তাকে সাহায্য করতো। সে আসলে আল্লাহর সাহায্য চাইতো না। আল্লাহর সাহায্য প্রত্যেকটা মানুষের কাম্য, যাতে মানুষ ভুলের ভরা না হয়ে, ভুলের দিকে না যেয়ে সুন্দর পথে, সোজা সরল পথে ফিরে আছে আসে। তো এসব শয়তানরূপী মানুষরা বরাবরই দেখবেন আপনার আশেপাশেই, মানে আশেপাশেই আপনার আশেপাশে ঘিরে আছে, যা আপনি লক্ষ্য করেছেন, তাদেরকে লক্ষ্য করেছেন এবং লক্ষ্য করেনও, বুঝতে পারেনও, কিন্তু অনেক সময় ভালো মানসিকতার কারণে আপনি সেসব মানুষগুলাকে ছেড়ে দেন, ছেড়ে দেন এবং মাফ করেও দেন। মাফ করা তো অনেক বড় মনের ব্যাপার, অনেক বড় মনের ব্যাপার। আর যে মাফ করে দেয় সে আসলে সব দিক থেকে বেঁচে যায়। তো আজকে সব জানবো শয়তানি রূপের মানুষ আসলে কেমন হয়ে থাকে, আর আমাদের এইসব শয়তান রূপী মানুষ দ্বারা আমরা কিভাবে কতটা ক্ষতিকর হই মানসিক দিক থেকে, আর বেশি গড়ালে সেটা শারীরিক দিক থেকে হবে। তো মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। স্বাগত জানাচ্ছি আমার স্বল্প জ্ঞানের কথায়। তো শয়তান রূপী মানুষ কেমন হয়ে থাকে এবং তার কেমন আচরণ হয় আজকে তা জানবো, এবং শয়তান রূপী মানুষের ফলে আমাদের কি কি এই পর্যন্ত ক্ষতি হয়েছে, সেটা মানসিকভাবে হোক শারীরিকভাবে হোক, তা আজকে জানবো। যারা আমাকে নতুন দেখছেন, আমার নতুন শুনছেন, তারা আমার স্বল্প জ্ঞানের চ্যানেলে সাবস্ক্রাইব করেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আত্মীয় স্বজনকে শেয়ার করে দিবেন, এবং ভিডিওটি স্কিপ করে দেখবেন না, অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু জানার আছে। তো ভিডিওটি আমার আগের ভিডিওগুলো আমার প্লে লিস্টে গিয়ে বা ভিডিও লিস্টে গিয়ে দেখে নেবেন। তো আপনারা দেখবেন যে শয়তান রূপী মানুষ বলতে শয়তানকে তো আর দেখা যায় না, কিন্তু শয়তানের রূপী আসলে মানুষ দুনিয়াতে ভর্তি আছে, তাদের সংখ্যাই আসলে বেশি এই দুনিয়াতে এখন। আপনারা দেখতে পাচ্ছেন তাদের সাথে সাথে ভালো মানুষ থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আগের মানুষের শয়তান গোটা কয়েকটা মানুষ ছিল, সহজা সরল মানুষের পরিমাণই বেশি ছিল। হ্যাঁ, বুদ্ধিমান মানুষগুলা মানুষকে আবার সাহায্য করতো, যাদের ইমান আমল বেশি থাকতো তারা মানুষকে সাহায্য করে। এখনও যাদের ইমান আমল রে ভরপুর রেখে যারা জীবন চালনা করে থাকে তারা আসলে মানুষকে সবসময় সাহায্য করার চেষ্টা করে, আবার এমনকি সাহায্য পাওয়ারও চেষ্টা করে যে সেই সব মানুষ দ্বারা আমার সাহায্য হোক, যাতে এক সময় না এক সময় তাকেও আমি সাহায্য করি। তো শয়তানরূপী মানুষ আপনারা দেখতে পাবেন আশেপাশে, যে আপনাকে খারাপ বুদ্ধি দিবে, কোনো ঝগড়াঝাটি লাগলে আপনাকে বাঁচার না, উল্টা আপনাকে উস্কানিমূলক আচরণ করাতে আপনাকে সাহায্য করার চেষ্টা করবে এবং আপনাকে দোষ ধরার চেষ্টা করবে, ভুল ধরার চেষ্টা করবে। আর আপনার যদি কোনো কারণে ভুল হয়ে যায় বা বড় ক্ষতির সম্ভাবনা আপনার হতে থাকে, তখন আপনার দেখবেন তাকে আবার আপনাকে উস্কানিমূলক আচরণ আবার আপনাকে দিয়ে থাকবে সেসব মানুষগুলো।
সেই সব মানুষগুলা কখনো আপনার ভালো চাইবে না। হ্যাঁ, সেসব মানুষগুলো আপনার সবসময় হিংসা করবে, দোষ ধরে বেড়াবে। আপনার গুণবাচক দিকগুলোও যদি শুনেও ফেলে, জেনেও ফেলে, তো সেটাকে আরও আপনাকে কিভাবে অগুণবাচক দিক মনে করে দিয়ে আপনাকে তো আপনাকে ছোট করার চেষ্টা করবে এবং কথায় কথায় প্যাঁচ ধরবে সেসব মানুষ। তো আমি শয়তানরূপী মানুষগুলা প্রথমত রূপগুলা কীরকম প্রথমত ধরে, সে কথায় কথায় আপনাকে কথা শোনাবে, প্রথমত আপনার ভুল ধরার চেষ্টা করবে, কথায় কথায় প্যাঁচ ধরবে এবং নিজেকে বড় মনে করবে। সে সেই ব্যক্তি নিজেকে, যে শয়তানরূপী মানুষ, সে নিজেকে বড় মনে করবে, আপনাকে ছোট করার চেষ্টা করবে। আর আপনার গুণবাচক দিকগুলো কিভাবে আপনার কমিয়েতে আনা যায়, মানে অগুণবাচক দিক মানে আপনাকে ছোট করা যায়, সেই গুণবাচক দিকটা এটা কোনো ব্যাপারই না, এটা আমরা কত করেছি, এটা কিভাবে কি করেছি, এটা আসলে উস্কানিমূলক আচরণ করে আপনাকে আসলে নিচে দেখানোর চেষ্টা করবে এরকম মানুষগুলো। শয়তানরূপী মানুষগুলো আমি সেখানে খুন খারাপ বা এইসব কারণ এসব মানুষ তো আর কি বলবো, ব্যভিচার যারা করে, হত্যা যত্ন করে, এরা আসলে কখনো মুসলিমই হতে পারে না, তাদের কথা আমি বলছি না। তো এসব আপনারা দেখতে পারেন শয়তানরূপী মানুষগুলা আপনারা দেখতে পারেন বেশি আছে। আর আর যারা অত্যন্ত বড় ধরনের, এরা তো আস্তে আস্তে এগুলা করে করে পার পেয়ে যেতে যেতে একসময় দেখা যায় যে বড় ধরনের শয়তানি মূলক কাজ করার চেষ্টা করে। তো দুনিয়াতে এসছেন আপনি মানুষকে ভালো না বেসে আপনি শয়তানিমূলক আচরণ করে তাকে কিভাবে উস্কিয়ে দিচ্ছেন, তাহলে আপনি কিভাবে মুসলমান হলেন হলেন আসলে কি আপনার মধ্যে মুসলিম আসলে ওই যে রোজার মাসে আপনি রোজা করবেন, একটু নামাজ পড়বেন, আর ঘরে গিয়ে আপনি নামাজ পড়ছেন কিনা তাও তো কেউ দেখতে চায় না, সবাই তো রোজার মাঝে ব্যস্ত থাকে, দেখা যায় আপনি উপোস রোজাই আপনি রাখছেন। এমন টাইপের মানুষগুলোই আসলে শয়তান রূপী মানুষ হয়ে থাকে, মানুষকে ছোট করে। সোজা সরল মানুষকে আসলে তাদেরকে ভালোই লাগে না, কিন্তু সোজা সরল মানুষের কোনো জায়গায় গেলে তার সাহায্য পেতে চায়, তার সহযোগিতা নিতে চায়, সহযোগিতা নিতে চায় এবং কোনো জায়গায় একলা পড়ে গেলে সেই সোজা সরল মানুষটা ছাড়া আর কেউ নেই, তখন সেই সময়গুলোকে তার সাথে কাটানো সেই সব শয়তানরূপী মানুষরা আসলে চেষ্টা করবে। আর শয়তানরূপী মানুষের প্রথমত গুণ হলো যে সে গুণবাচক যে মনে করে, সেটা সবচেয়ে বড় কথা, সে মিথ্যা বলবে, মিথ্যা বলবে এবং বরাবরই আপনার সাথে মিথ্যা বলার চেষ্টা করবে। মিথ্যা ভাষাটাকে সে জ্ঞানমূলক ভাষা মনে করবে, নিজেকে আসলে অনেকটা সে চালাক মনে করবে এবং সুযোগ সন্ধানী থাকবে, সবসময় সুযোগ সন্ধানী থাকবে, সে বরাবরই সুযোগ সন্ধানী থাকবে, সুযোগ সন্ধানী থাকবে। কোনো পরিস্থিতিতে সে জ্ঞান না দিয়ে কিভাবে দুজনের অন্যান্য অন্যান্য ব্যক্তির মধ্যে লাগিয়ে দেওয়া যায় সে বরাবরই চেষ্টা করবে। তো আপনারা জানেন যে ভালো কারো সাথে ব্যবহার করা, ভালো কারো জ্ঞান দেওয়া, ভালো বুদ্ধি দেওয়া এবাদতের মধ্যে সামিল কিন্তু এসব এসব হ্যাঁ তো এসব গুণ প্রত্যেকটা মানুষেরই আসলে থাকা উচিত। যদি আপনি ভালো মানুষ মনে করেন, আপনি কখনো শয়তানরূপী মানুষের হওয়ার চেষ্টা করবেন না। তারপরে দেখবেন যদি আপনার কোনো রকম রূপ থেকে থাকে, হ্যাঁ হ্যাঁ শয়তানমূলক মানুষটারও মোটামুটি রূপই আছে। তো যদিও আপনি রূপ থেকে থাকে, তার মধ্যে যদি আপনি ভালো মানুষও হয়ে থাকেন, সোজা সরল, কিন্তু আপনার রূপটাকে কিভাবে ব্যঙ্গাত্মক করে, সে আসলে আল্লাহকেই আসলে আল্লাহর সৃষ্টিকেই সে বরাবরই অবমাননা করে। দেখবেন সব জিনিসে তার প্রবলেম। তো আল্লাহর সকল সৃষ্টিকেই সে আসলে বরাবর অবমাননা করার চেষ্টা করে। সে নিজেকে অনেকে ক্ষমতাবান মনে করে, সে অনেকটাই অহংকারী থাকবে। অসং শয়তান রূপীর মানুষের যে প্রধান যে গুণ, সে চালাক এবং অহংকারী, অনেকটাই অহংকারী এ থাকবে, হ্যাঁ অহংকারী থাকবে। কিছুটা মানুষের ধনির কারণে যদি কিছুটা আভিজাত্যর ভাব এসে থাকে, হ্যাঁ তো আপনারা দেখেন যারা নতুন নতুন ধনী হয়েছে তাদের মধ্যে আভিজাত্যর ভাবটা আর কি বেশি। যদি বংশগত ধনী যদি না থেকে থাকে, নতুনত্ব বড় বড় হয়েছে, একদম ছোট থেকে যারা নতুনত্ব বড় হয়েছে তাদের মধ্যে হিংসা বিদ্বেষ এসব বেশি থাকে। আর শয়তান রূপীর মানুষের তো প্রথম অস্ত্রই হিংসা, সে অন্যের ভালোটা কখনোই দেখতে পারবে না বরাবরই। তবে নায়িকারা বিভিন্ন ধরনের নাটক সিনেমা করে যে বড় হয়েছে, মানে প্রতিষ্ঠা লাভ করেছে, সেটাকে আবার গুণবাচক দিকে কিছু সেটা কিছু না, সেগুলো আসলে সেই পয়সাটা খাওয়া আসলে হারামের পয়সাই। হ্যাঁ, হারাম রোজগার, হালাল রোজগার করে দুনিয়া থেকে যদি চলে যেতে পারেন, তাহলে একুল একুলে যদিও অনেকের কাছে আপনি অতটা সম্মান না করতে পারেন, তো আপনারা দেখবেন আল্লাহর কাছে আপনি অনেকটাই সম্মান অর্জন করেছেন এবং অর্জন করে ভূষিত হয়ে সেই সম্মানে ভূষিত আপনি বেহেশতে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছেন আল্লাহর ইচ্ছায়। হ্যাঁ, আল্লাহর ইচ্ছায়। তো বরাবরই আপনারা দেখবেন শয়তান রূপের মানুষের কথার মধ্যেই সবসময় চালাকিকতা বেশি থাকবে। আপনার সোজা সরল কথাগুলো আপনারা দেখতে পারবেন, আপনার আশেপাশেই আছে, আপনার আত্মীয় স্বজনের মধ্যেই আছে। আমার নিজের কথাও আমি বলছি, আমাদের আত্মীয় স্বজনের মধ্যে। এবং আপনাকে সবসময় সেসব শয়তান মানুষ অ্যাভয়েড করার, মানে ইগনোর করার চেষ্টা করবে, ইগনোর করার চেষ্টা করবে। মানে আপনাকে দেখছে কিন্তু খেয়াল করে, আপনাকে দেখছে খেয়াল করে, কিন্তু যখনই আপনি বরাবর আপনার ওর দিকে চোখে চোখ মিলিয়ে তখন তাকাতে যাবেন বা সেরে কোনো কথা বলবেন, তখন দেখবেন অ্যাটিটিউড দেওয়া। আর এসব শয়তান রূপের মানুষের যেসব অগুণবাচক দিক আছে সেগুলাই আসলে শয়তান মানুষের গুণবাচক দিক। যেমন তার মধ্যে অ্যাটিটিউড, অহংকারী, ইগনোরতা থাকবে, তার মধ্যে মানুষকে ধূরছায়া ধূরছায়া করার চেষ্টা করবে এবং মিথ্যা তার অস্ত্র, মানুষকে ছোট করা, মানুষকে নিয়ে হাসাহাসি করা, মানুষকে কথা শুনিয়ে আসলে সে খুশি থাকতে চায়। সে আসলে কখনোই আল্লাহর তরফ থেকে, আল্লাহর তরফ থেকে মানসিকভাবে সে আসলে সুখী না। সে আসলে তার সবসময় ব্রেন দিয়ে সেসব শয়তানরূপী মানুষরা কাজ করে, মন দিয়ে কখনো সে কারো কাজ করে না। সে আসলে সবসময় মানুষের ছোট করে ছোট করে এই কারণেই তার চালাকিকতা না, ব্রেনগত কারণে সে সবাইকে ছোট করার চেষ্টা করে, নিজেকে সবসময় বড় মনে করে মানুষকে ছোট করে। তো আপনারা জানলেন যে শয়তান রূপের মানুষেরা কেমন হয়ে যাবে, তার থেকে আপনারা সবসময় বাঁচার চেষ্টা করবেন এবং যতদূর সম্ভব তার চক্ষু আড়াল থেকে আপনারা নিজেরা তাকে ইগনোর করার চেষ্টা করবেন, যতটুকু মানে তার কথাগুলা ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন, না হলে মনের ভিতরে নিজেই আসলে তার কথা শুনে কষ্ট পেতে থাকেন। তো সেই সব মানুষ, চালাক মানুষের সাথে ইগনোর করা সহজ না। তারপর আপনারা চেষ্টা চালিয়ে দিবেন তার কাছ থেকে যতদূর দূর দুই একটা কথা বলে তার কাছ থেকে দূরে, কিন্তু তাকে খারাপ কথা শুনিয়ে দেওয়ার চেষ্টা করবেন। পরবর্তীতে সে আরও আপনার প্রতি আরও ই হয়ে আপনাকে আরও বড় ধরনের ক্ষতি করার চেষ্টা করবে। তো জানি না ভিডিওটি কেমন হলো, যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন আত্মীয় স্বজন, এবং আমার চ্যানেলটিকে মৌনতা রহমানের সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।